আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। হাতের টাকা আবারও ফিরছে ব্যাংকে, অর্থাৎ ব্যাংকের প্রতি গ্রাহকদের আস্থা ফিরেছে বোঝা যাচ্ছে হাতের টাকা ব্যাংকে ফেরার তথ্য পেয়ে। বাংলাদেশ ব্যাংকের একটি তথ্য আমরা পেয়েছি, যে তথ্যটা পেলে আপনারা একটু হলেও আশ্বস্ত হতে পারবেন। যেসব ব্যাংকের প্রতি আশ্বস্ত হয়ে এবং বিশ্বাস করে আস্থা ফিরেছে তাদের, সেসব ব্যাংকগুলোর নামও আমি আপনাদেরকে এই নিউজটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। দুর্বল ব্যাংক একতি একীভূতকরণ, ছাত্র জনতার আন্দোলন এবং উচ্চ মূল্যস্ফীতিসহ বেশ কিছু কারণে অনেকেই টাকা তুলে নিয়েছিলেন ব্যাংক থেকে। ফলে বেড়েছিল ব্যাংকের বাইরে মানুষের কাছে থাকা টাকার পরিমাণ। তবে পট পরিবর্তনে আবারও সেই টাকা ফিরতে শুরু করেছে ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে দেখা যায়, আগস্টের দ্বিতীয় সপ্তাহে ব্যাংকের বাইরে ছাপানো টাকার পরিমাণ ছিল তিন লাখ এক হাজার নয়শো সাতচল্লিশ কোটি টাকা। অক্টোবর শেষে সেই টাকার পরিমাণ দাঁড়িয়েছে দুই লাখ উনআশি হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। এটিকে ব্যাংকের প্রতি মানুষের আস্থার প্রতিফলন বলে মনে করছেন বাংলাদেশ ব্যাংক। বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা বলেন, জুলাইয়ের পর তিন লাখ কোটি টাকা ব্যাংকের বাইরে ছিল। অক্টোবরে বাংলাদেশ ব্যাংকের যে হিসাব, সেই হিসাবে ব্যাংকে ঢুকেছে একুশ হাজার কোটি টাকার বেশি। ফলে ব্যাংকের প্রতি মানুষের আস্থা নেই সেটি বলা যাবে না। মানুষ হাতের টাকা আবারও ব্যাংকে রাখতে শুরু করেছেন। যেসব ব্যাংকের প্রতি মানুষের আস্থা ফিরেছে সেই সকল ব্যাংকের মধ্যে সবচেয়ে উচ্চ মর্যাদায় রয়েছে ইসলামী ব্যাংকগুলো। ইসলামী ব্যাংকের প্রতি মানুষের আস্থা বেশি ফিরেছে এবং ব্যাংক কর্তৃক যে ঘোষণাটি এসেছে সেটিও আমরা খুব সদারে গ্রহণ করতে পারি, কারণ ব্যাংকগুলো অনেক সমস্যায় ছিল। তার মধ্যে বাংলাদেশ ব্যাংক কয়েকটি ব্যাংকের কথা বলেছে। এই ব্যাংকগুলোর অবস্থা আসলে খুবই খারাপ। এই ব্যাংকগুলো লুটপাটের কারণেই এই খারাপ অবস্থাতে চলে গেছে। তবে এই টাকা ব্যাংকে শুরু করতে শুরু করায়ও ওই সকল ব্যাংকের কোনো উন্নতি হচ্ছে না বলে জানিয়েছেন তারা। ওই ব্যাংকগুলোর কি হবে এ বিষয়গুলো নিয়েও পরবর্তীতে আমি আপনাদের জন্য একটি নিউজ করব, সেখানে আপনারা জানতে পারবেন আসলে বাংলাদেশে এখন যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর পরবর্তী ভবিষ্যৎ কী। এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।